মাহবুব ভাই, আপনার কাছে আছে আসি যে আপনি কিভাবে দেখছেন এবং বেসিক্যালি সেন্ট্রাল ব্যাংকের রোলটা কি ছিল, কি করা উচিত, কোথায় সে করলো না, হ্যাঁ, কিংবা কিংবা আইনের কথা বলছেন যে বিজনেসম্যানরা সব আইন প্রণেতা হয়েছেন, সুতরাং তারা তাদের স্বার্থে আইন করেছে, সেইভাবে কিভাবে ব্যাংকিং এর এই দুর্দশা ডেকে আনলো?
আসলে আমাদের banking industry is getting better in a way. নাইনটিজে যখন আমরা দেখলাম দেখলাম অনেক ধরনের ইয়ে হলো, মানে প্রচুর ইনসাইড লেন্ডিং হচ্ছিল, ট্রেডিং হতো, তখন যেটা হলো যে এফএসআর আন্ডারে কিন্তু কাজ শুরু হয়ে গেছিলো এবং সেখানে কিন্তু মোটামুটি we we saw some improvement in the overall banking ইন্ডাস্ট্রিতে। তারপরে কি হলো, আপনি যেমন ধরেন এরপরে আবার যখন দেখা গেল যে ওনারশিপ ব্যাপারটা, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেটা সবচেয়ে বড় যেটা হচ্ছে, বিজনেসম্যান ইভেন পার্লামেন্ট যারা আবার ডিসিশন নিচ্ছে, পলিসি ডিসিশন নিচ্ছে, তারা কিন্তু বেনিফিশিয়ারি। তো সবাই কিন্তু চিন্তা করছে যে কোন particular policy will help me. So ওইভাবে সিদ্ধান্ত কিন্তু ওখানে হচ্ছে। তেমনি করে ব্যাংকও দেখেন, সবচেয়ে ইন্টারেস্টিং ছিল ইভেন আমাদের ইমিডিয়েট পাস্ট গভর্নর একটা প্রশ্ন করেছিলেন, ওই যে এই কদিন যে আমাদের জুলাই মাসে যে একটা একটা সর্ট অফ আনসার্টেনিটি ডিস্টেবিলাইজ হয়ে গেল, ব্যবের থেকে চিঠি গেল to Bangladesh Bank for waiver, for forbearance গেল। তো উনি নিজেই বলছিলেন, ওনার উনি যেখানে সবাইকে সাপোর্ট করেছেন অনেককে, উনি নিজেই বলছেন যে ব্যব কীভাবে এই চিঠি দেয়। Being at the sitting on the board, how can you write those letter? তো ব্যবসার প্রতিষ্ঠান লিখবে, বিসিসিআই লিখবে, অন্য। তো এটাই হচ্ছে আমাদের আসলে অবস্থা। আমাদের আমরা আমাদের কোথায় আমাদের শেষ করতে হবে, কোথায় শুরু করতে হবে, আমরা আমাদের রোলটাই জানি না। এটার বিরাট একটা প্রবলেম ছিল। এখন দেখেন, ওয়ান অফ the reasons আমাদের ব্যাংকে অন্য করে বলা হয়েছে, সেটা হচ্ছে দেখেন এগারো থেকে একুশ, দুই হাজার এগারো থেকে একুশ এই সময় আমাদের এফসিওয়াই ডিভ্যালু করেছে টাকার এগেনস্টে মাত্র চোদ্দো percent. It move from seventy five to eighty five, whereas ইন্ডিয়াতে it move from forty seven to eighty two. এই যে আমরা যে জোর করে একটা মানে প্রাইডের জন্য যে আমার কারেন্সি is very strong, এটা করতে গিয়ে কিন্তু আমরা বাড়ি খেয়ে গেলাম একটা, বুঝছেন? এবং তার পরবর্তী কিন্তু এটা হলো। আদারওয়াইজ আপনি দেখেন, আপনি যদি ম্যানেজ করতেন, look at India, how they have manage their currency, one of the better currencies in the কিন্তু বেসিক্যালি যেটা যেটা আপনার অ্যাগেনস্ট ডলার কিন্তু ভালো ম্যানেজ করেছে। আপনি দেখেন, আমরা দু হাজার বিশ সালের এপ্রিল নিয়ে আসলাম কি ইন্টারেস্ট রেট ক্যাপ করতে হবে, তাও কারণ ওই ব্যবসায়ীরা এসে প্রেশার ক্রিয়েট করলো।
তাদেরকে সাপোর্ট করে, আর কোনো কারণ নেই।
হ্যাঁ, মানে আমাদের যদি দেখেন অ্যাক্সেস টু bangladesh bank, ব্যবসাতে যে লেভেল অ্যাক্সেস আছে, আমাদের ব্যাংকারদের সেই অ্যাক্সেস নাই বা ছিল না। ওনারা কিন্তু ওনাদের বডি দিয়ে মুভ করতেন, ওনারা ওনার চাহিদা দিতেন। ওই যে মনে নয় যে যে সোনার সোনারগাঁয়ে বসে মনিটারি পলিসি ডিসিশন হয়েছে, তাই না? তো এইসব সিদ্ধান্তগুলো কোথায় হবে, সেই জিনিসগুলো যদি আপনি ঠিকমতো না করতে পারেন, তো এর চেয়ে ভালো কিছু হওয়ার তো কোনো কারণ নাই। আমি একটা আপনাদের কোনো একটা পেপারে উঠছিলাম, এটা জাস্ট ওটা ইয়ে রেখেছিলাম আপনার স্ন্যাপশট, সেটা হচ্ছে খেলাপি ঋণ কীভাবে বেড়েছে। দুই হাজার নয় ছিল বাইশ হাজার কোটি টাকা, দুই হাজার দশে কিন্তু বাইশ, দুই হাজার এগারোতে বাইশ, বারোতে বিয়াল্লিশ, তেরোতে চল্লিশ, চোদ্দোতে পঞ্চাশ, পনেরোতে উনষাট, ষোলোতে বাষট্টি, সতেরোতে চুয়াত্তর। এরপরে কিন্তু বাড়া শুরু করেছে। দেখেন সতেরোতে ছিল কিন্তু যে ওই সময় ঘটনা চুয়াত্তর হাজার, আর আজ হচ্ছে চব্বিশ, we are talking about দুই লাখ এগারো হাজার। এটা সেলিম বললো, এটা তো হচ্ছে জাস্ট পাবলিশ নাম্বার, আনপাবলিশ আমরা জানি না। ধরেন ব্যবসায়ীরা were controlling everything, they are calling the shots. আপনি যেখানে বলা হচ্ছে যে এস আলম নাকি এক লক্ষ তেরো হাজার কোটি টাকা নিয়ে গেছে, তো আপনি চিন্তা করেন আজকে যদি এক লক্ষ তেরো হাজার কোটি টাকা অ্যাডেড হয় to your existing N P L, your N P L যদি আমি দুই লক্ষ এগারোকে যদি ধরে নেই the base number, it will increase by another hundred ten thousand crore টাকা, which you are talking about তিন লাখ সোয়া তিন লাখ টাকা কোটি টাকা ওভার ষোলো লাখ কোটি টাকা হচ্ছে আমাদের ইনভেস্টমেন্টস বা লোনস অ্যান্ড অ্যাডভান্সেস। তো আপনি চিন্তা করেন আমরা কোথায় চলে যাচ্ছি। আরেকটা ছিল কি আমাদের বোর্ডের কম্পোজিশনগুলো, আমাদের সো কল্ড ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর বলতেন, আসলে I call them dependent directors. কেন বলি? Because all this independent directors are somebody related to their existing directors. হয় হয়তো আমি দেখেছি যে আপনার ব্রাদার ইন লজ, আপনার বেআই, এই ধরনের লোক দিয়ে যাদেরকে আপনি কন্ট্রোল করতে পারবেন। In one of the banks I tell you, independent directors, ওনাদের ডিরেক্টর বলছেন আপনি ডিভিডেন্ড দিতে পারছেন না, আপনি রিটার্ন আর্নিংস থেকে বের করে ডিভিডেন্ড দেন, আপনি রিটার্ন আর্নিংস থেকে বের করে dividend then. This is one of the independent director suggested. আপনি চিন্তা করতে পারেন যে এই হচ্ছে আমাদের রোল অফ ডিরেক্টর। আমি দেখেছি ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর চেয়ারম্যান সাহেবের অফিসে বসে কাজ করেন, তো তার ইন্ডিপেন্ডেন্সটা কোথায় থাকবে? সো এখানে ফিট অ্যান্ড প্রপার টেস্টের ব্যাপারটা ছিল, সেটা কিন্তু আমরা করতে পারি নাই। এই যে মানি লন্ডারিং, এটা যে লেভেলে বেড়ে গেছিল, money laundering has always been there, এটা থাকবে, এটা কিছু করার নাই, এটা থাকবে। কিন্তু ধরেন যে লেভেলে চলে গেছিলো, আজকে আপনি দেখেন আমাদের বাংলাদেশে যদি দেখেন, বাংলাদেশের ডায়াসপোরা যে লেভেলে দুবাইতে প্রপার্টি কিনে, যে লেভেলে ইউকেতে প্রপার্টি কিনেছে, যে লেভেলে কানাডাতে প্রপার্টি কিনেছে বা ইউএসএ প্রপার্টি কিনেছে, আপনি দেখেছেন কি অবস্থা হয়েছে। দুই হাজার নয় সালে যখন আটজন ফখরুদ্দিন মইনুদ্দিন ব্যাপার থেকে মানুষ যখন বাইরে যাওয়া শুরু করলো, they started getting the, ওই যে বলে না মানুষ বাঘ যখন রক্তের স্বাদ পেয়ে যায়, তারা দেখলো যে বাইরে গেলে ভালো লাইফ লিড করা যায়, বাংলাদেশে আর্ন করবো, ওখানে স্পেন্ড করবো, ফ্যামিলি থাকবো ওখানে, আমি থাকবো এখানে। And then at the same time অনেক শেল কোম্পানি ক্রিয়েট হয়ে গেল কিন্তু ইন the process. করলো কি আপনার এই যে আপনার গার্মেন্টসের কিছু আন্ডার ইনভেস্টিং হলো, আবার দেখবেন আপনি ওভার ইনভেস্টিং করা শুরু হলো ইম্পোর্টে। ইম্পোর্ট আগে যেগুলো আমরা এলসি ওপেন করতাম, হয়তো যেখান থেকে সোর্সিং কান্ট্রিতে এলসি ওপেন করতাম, আমরা এলসি ওপেন করা শুরু করলাম কোথায়? সিঙ্গাপুরে, এখন দুবাইতে। Because ওইখানে কিন্তু আমার লোকে কিন্তু I am opening L C in their favour, which is basically shell company own by কোনোখানে বেনিফিশিয়াল ওনারশিপটা কিন্তু আমার কাছে আছে।
সো এই যে হ্যাঁ এই যে জিনিসগুলো চলছে সেটা কিন্তু র্যাম্পেন্টলি চলছে। এবং সব bangladesh bank যেটা আপনি বলছিলেন প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট দিচ্ছিল, লেটেস্ট যেটা দেখলেন আপনার পেপারে যে পাঁচশো মিলিয়ন ডলারের যে সাপোর্টটা দিল, আপনি রিপোর্ট করলেন আপনি পেয়েছেন হান্ড্রেড মিলিয়ন ডলার, কিন্তু বাকি ফোর হান্ড্রেড মিলিয়ন জাস্ট পেপারে দেখালেন যে আমি আমার কাছে কিন্তু আছে, কিন্তু ওটা কিন্তু সাপোর্ট দিলেন ওখানে। এই যে প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট central bank বসে পেট্রোনাইজ করছে, এটা চেয়ে বড় আপনি কি করবেন? যে আমার হওয়ার কথা সুপারভাইজার, আমার regulator, he is helping me how to manipulate things. তা আপনি তো এখানে যদি হয়, আরেকটা ছোট হচ্ছিল এফআইডি, যার কথা বলেছেন, F I D another institution which is created for nothing, for manipulation. সরকারি bank, বেসরকারি bank are run in by two different entities. Central bank দেখতে পাচ্ছে না এরা কি করছে, ওখানে কী ধরনের বোর্ড অফ ডিরেক্টর্স আসতেছে সরকারি ব্যাংকগুলোতে। আপনারা দেখেছেন এটা কিন্তু সব কিন্তু সরকারের বিভিন্ন দলের লোক কিন্তু are put on the board on of this government banks. তো স্বাভাবিকভাবে আপনি ওখানে যে লেভেল অফ লোন দিয়েছে, যেভাবে গেছে, সেটা তো আপনি কোনোভাবেই আপনি বন্ধ করতে পারবেন না।
মূলত ব্যাংকিং সেক্টরে এক ধরনের লুটতরাজ হয়েছে গত পনেরো বছর ধরে, এবং সেটা মূলত শুরু হয়েছে উনিশশো দু হাজার সতেরো সাল থেকে ইসলামী bank টেক ওভারের একটা মডেল থেকে শুরু হয়ে গেছে।
অ্যান্ড ইনডিসিপ্লিন ছিল
এবং হ্যাঁ, ইউসিবিএল হয়েছে, দেখেছি, ন্যাশনাল bank দেখেছি, কিন্তু সেটা অনেক ইন্টেন্সিফাই হয়েছে।
ছিল।
একটা লুটতরাজের অর্থনীতি সম্ভবত এখানে তৈরি হয়েছিল যে এখান থেকে টাকা নেবে, বিদেশে টাকা নিয়ে যেয়ে ওখানে প্রাসাদ তৈরি করবে, এরকম একটা মডেলের কারণে আজকে ব্যাংকিংয়ের একটা এরকম দুর্দশা। এখন আমরা যদি আসি খুব ছোট মানে অল্প সময়ের মধ্যে যেটা আমরা বলি, এই ব্যাংকিংয়ের এরকম যে একটা ভঙ্গুর অবস্থা, সেই সিচুয়েশন বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে বিপদগ্রস্ত করে দেবে এবং এটার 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 ডেঞ্জারটা কি এবং আমরা কি ফেস করছি এই মুহূর্তে?
আসলে দেখেন, bank তো একটা ইকোনমির হার্ট, মানে সব কিছু কিন্তু ব্যাংকের মাধ্যমে পরিচালিত হয়। আর বিশেষ করে বাংলাদেশের মতো ইকোনমিতে যেখানে ধরেন অলমোস্ট নাইনটি পার্সেন্ট আমি বলবো মানে মানে অর্থনীতি সব কিছু কিন্তু bank কেন্দ্রিক, কমার্শিয়াল ব্যাংকগুলোই কিন্তু সব কিছু করছে। Because আমরা দেখতে পাচ্ছি এখানে অন্য কোনো ফাইন্যান্সিয়াল ইয়ার নাই, ইনস্ট্রুমেন্টস নাই, ক্যাপিটাল মার্কেট অ্যাবসোলুটলি খুব খারাপ অবস্থা। সো এখানে ওই আপনি যখন দেখবেন কোভিড যখন এসেছিলো, কোভিডের ব্যাপারেও কিন্তু সব রিস্ক কিন্তু অন the banks. এই যে যেটা আনিস ভাই বললেন যে পাঁচবারও আসছে ইয়ে করার জন্য, বা রিস্ক কিন্তু অন the bank. আমরা রিফাইন্যান্সিং পেয়েছি, অফকোর্স আমরা কিছু লিকুইডিটি সাপোর্ট পেয়েছি central bank থেকে, কিন্তু end of the day everything আপনার ব্যাংকের উপর। সো ব্যাংকের ইম্পর্টেন্সটাকে সেখানে আরও বোঝা যায় যে আমরা আমরা দেখেন একটু কথা হচ্ছিলো যে আমরা শর্ট টার্ম ফান্ড দিয়ে লং টার্ম দিচ্ছি, এটা কী হবে? তখন এর উপায় তো ছিল না। আজকে যদি আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আজকে এখানে এসছে, Because of the support that was given by that. R look at private sector bank contribution, আপনি নাইনটিজে ধরেন সরকারি bank ছিল almost seventy percent, private sector bank ছিল থার্টি পার্সেন্ট, কিন্তু এখন look at that, we are almost eighty percent. So private sector bank কিন্তু এখানে বিরাট একটা রোল প্লে করেছে এবং থ্রু this mechanism, এই শর্ট টার্ম নিয়ে লং টার্ম করা, এই যে আপনি এনবিএফ এর কথা বলছিলেন, এনবিএফ এর কাজ ছিল কিন্তু ওটা, কারণ আনফর্চুনেটলি এনবিএফআই ওর রোলটা বুঝে নেয় বা এটা ঠিকমতো এদের সুপারভিশন বা ছিল না বলে Bangladesh Bank as a regulator has failed miserably, আমি বলবো, ইন সুপারভাইজিং the N B F I. তো সেখানে ডেফিনেটলি আমাদের একটা বিরাট রোল আছে। এখন মুশকিলটা হচ্ছে, যেমন ধরেন আমরা এখন আমরা কি পারবো ওরকম করতে? প্রথমত যে আসছে যে আমরা এখন যদি গভর্নমেন্টের যে ডেফিসিট ফাইন্যান্সিং দেখি, এটা কিন্তু মূলত এখন নির্ভর করা হচ্ছে, যেহেতু ফরেন ফান্ডিং আসছে না ভাবে, মূলত নির্ভর করা হচ্ছে যে গভর্নমেন্ট bank থেকে বরো করবে। তো ডোমেস্টিক্যালি যদি বরো করতে যান, এখন হয়তো আমাদের এখন হয়তো আমাদের প্রাইভেট সেক্টর গ্রোথ বা গ্রোথের এটা চাপটা কম because of overall global scenario, local scenario, লোকজন এখন ইনভেস্ট করতে একটু চিন্তা করছে করবো কি করবো না। তো স্বাভাবিকভাবে আমার আমার ব্যাংকের ক্যাপাসিটি কিন্তু অবশ্যই কমে যাচ্ছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি বদল বরো করবে ফ্রম ব্যাংকিং ইন্ডাস্ট্রি। তো এখন যদিও আবার এটাকে রিভাইজ করার চিন্তা করা হচ্ছে, কালকে শুনছিলাম আমরা পরশুদিন মাননীয় গভর্নর বলছিলেন যে বাজেটকে আরও এক লক্ষ কোটি টাকা কমানো যায় কেন, সেক্ষেত্রে হয়তো ব্যাংকের উপর চাপটা কমানো হবে। বাট যার জন্য হয়েছে কি, লুক এট ইন্টারেস্ট রেট, আপনার treasury bill ninety one days এখন হচ্ছে টুয়েলভ, হ্যাঁ হ্যাঁ টুয়েলভ পয়েন্ট সিক্স না eleven point six percent, eleven point six percent one year হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। তো সেখানে আপনি দেখেন যে কী অবস্থা লিকুইডিটি। সো দেখা যাচ্ছে একসময় একটা অকশনে টেন পার্সেন্ট করতো ইনস্টিটিউশন অ্যান্ড ইন্ডিভিজুয়ালস, এখন সেখানে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে। Thirty is a cap in any auction, up to thirty percent individuals and corporates can participate, সেটা কিন্তু অলরেডি টোয়েন্টি পার্সেন্ট ক্রস করে গেছে। তো দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আস্তে আস্তে people are moving to, because rates are better and it's a, people are thinking government is a better uh, uh, entity uh, who have got better credibility than a bank. আর যেটা হচ্ছে কি ব্যাংকিং ইন্ডাস্ট্রি, যেটা আমরা কথা বলছিলাম যে অনেকগুলো ব্যাংকের অবস্থা খুবই খারাপ। দশটা ব্যাংকের ব্যাপারে কিন্তু অলরেডি পোর্ট অথরিটি বলে দিচ্ছে এদের কোনো গ্যারেন্টি বা কিছু একসেপ্ট করবে না। তার মানে কি ওই দশটা ব্যাংকের অবস্থা কিন্তু আসলে ওই লেভেলে ওই কাস্টমার তাহলে কী নিয়ে ব্যবসা করে দশটা bank? তো দশটা ব্যাংকের survivability is also is will be question যে এরা আরও তো সার্ভাইভ করবে কিনা। তো সেখানে আসলে ব্যাংকিং ইন্ডাস্ট্রি ইন জেনারেল এই মুহূর্তে আমি বলবো, ইভেন ধরেন আমরা যদি অন্যভাবেও আসি যে বাংলাদেশের ট্রেডিং নেশন, আমাদের ইম্পোর্ট এবং এক্সপোর্ট ডিপেন্ডেন্সি আছে on the foreign correspondent bank. এই মুহূর্তে ফরেন করেসপন্ডেন্ট ব্যাঙ্কগুলো অলসো একটু আমি বলবো কনজারভেটিভ হয়ে গেছে in terms of lines, in terms of confirmation, in terms of others বা বিল পারচেজ। ওরা কিন্তু have become very very conservative. Even মানে বাইশ সালে যখন আমরা ব্যাঙ্কগুলো, অনেক bank কিন্তু ডিলে করেছে in terms of meeting foreign obligation, তখনও কিন্তু লাইন ফ্রিজ করা হয় নাই। এবার কিন্তু আপনার ইন্টারন্যাশনাল বা মাল্টি ব্যাঙ্কগুলো কিন্তু they have frozen the lines. Even ধরেন আমি অ্যাজ এমটিবি থেকে আমরা প্রায় sixty million dollar line up করেছিলাম টু গেট the money. তারা বলছে আগামী দুই মাস কিন্তু এটা আমরা মুভ করছি না, because they are watching. It's just not a bank, it's the country as a whole. ওরা চিন্তা করছে, ক্রস বর্ডার রিস্ক নিয়ে চিন্তা করছে এখন। তো এটা কিন্তু ফর ইন্ডাস্ট্রি যেখানে এখন আমি আগামীতে এলসি খুলতে গেলে, কনফার্মেশন নিতে গেলে কিন্তু আমি নিতে পারবো না। এমনও হয়েছে যে আমার ট্রানজ্যাকশন ওর সাথে কনফার্ম করা ছিল, বাট যে মুহূর্তে ট্রানজ্যাকশনটা আমি থ্রু করেছি, দেখা যাচ্ছে সে বলছে এখন নিতে পারবো না, because আমার ক্রেডিট is saying যে ট্রানজ্যাকশন নেওয়া যাবে না। তো এগুলো আমাদের, আমি বলবো যে ব্যাংকিং ইন্ডাস্ট্রির একটা চাপ সৃষ্টি করবো আগামীতে। একটা হচ্ছে লিকুইডিটি, একটা কিন্তু আছে local currency liquidity issue as well, যেটা আপনি দেখছেন আমাদের রেপো রেট বেড়েছে এবং মাননীয় গভর্নর বলেছেন it can go up to ten percent to tame inflation. যদিও ইনফ্লেশন কন্ট্রোল করতে শুধুমাত্র এটা একমাত্র টুল না, আরও অনেক কিছু আছে, সেগুলো দেখতে হবে ওভারঅল। কিন্তু যদি উনি অ্যাটলিস্ট টেন পার্সেন্ট যাবেন, তার মানে দাঁড়াচ্ছে যে আমাদের লিকুইডিটির উপরে আপনার ধরেন ডিপোজিট রেটও বাড়বে, তাতে করে কিন্তু লেন্ডিং রেটও বাড়ার সম্ভাবনা আছে। যদিও আমরা এখন পর্যন্ত অ্যাজ অ্যান ইন্ডাস্ট্রি কিন্তু আমরা ওইভাবে রেট বাড়াই নাই, কিন্তু it can go up to fourteen fifteen percent. So সেই ক্ষেত্রে কিন্তু আপনার যারা কাস্টমার, যারা বরো করছেন, তাদের জন্য কিন্তু আসলে এটা will be pressure, বিশেষ করে এখনকার সময় যখন আপনার এভরিথিং is very tight, আপনার অন্যান্য কস্ট এখানে অনেক বেশি, সেখানে ধরেন বরোয়িং কস্ট যদি বাড়ে, সেখানে তো যেটা করতে it it is also matter of permutation combination, ওদেরকেও কস্ট আমাদের চিন্তা করতে হবে, রেশনালাইজ করার চেষ্টা করতে হবে। বাট এই মুহূর্তে definitely as a whole banking industry is under pressure.
খুব সুইফট আমরা শেষ অবস্থায় আমরা সুইফটলি একটা একটা ছোট যে আপনাদের রিকমেন্ডেশন বলেন মাহবুব ভাই, যে কি করা উচিত এই উত্তরণের জন্য।
আমার কাছে এটা মনে আমাদের যেটা হয়, আমার স্ট্রেংথেনিং bangladesh bank, যেটা অলরেডি টাস্ক ফোর্সের মধ্যে একটা কিন্তু কাজ হচ্ছে যে strengthening Bangladesh Bank, that is very very important. কেন এন্ড অফ the day আমাকে দেখছে কিন্তু, রেগুলেট করছে, সুপারভাইজ করছে কিন্তু bangladesh bank. আমার কোনো রং ডুইংস আছে কি না, কী করছি, সেগুলো যদি না করা হয় তাহলে কিন্তু আমি কিন্তু এখানে আমি কোনো discipline. So that's very very important. আর একটা বড় যেটা কিন্তু সেলিম বলেছিল যে ক্যাপিটাল অ্যাডিকুয়েসি। দেখেন আমাদের ব্যাঙ্কগুলোর ওভারঅল যদি কার দেখি, it's less than eleven point five percent, কিন্তু আমার প্রয়োজন twelve point five. Look at Pakistan. পাকিস্তানে অনেকে অনেক কথা বলি, কিন্তু তাদের ক্যাপিটাল অ্যাডিকুয়েসি, তাদের overall governance and banking is much much better than ours. এটা করতে হবে। আর আমাদের যেগুলো করতে হবে, Public awareness very important, সেটা করা। আর আর হচ্ছে কি কোলাবোরেশন উইথ ইন্টারন্যাশনাল ইনস্টিটিউশন যারা আছে তাদের সাথে আমরা কোলাবোরেট করে আমরা কীভাবে আরও ইমপ্রুভ করতে পারি, এই যেটা যে how can you bring back the money যেটা চলে গেছে বাইরে, সেটা কীভাবে করা যায়, মোটামুটি বড় দাগে মোটা দাগে এগুলি আমাদের করতে পারলে হয়তো পসিবল we can help. Afghanistan একটা ব্যাংকের কথা হচ্ছিল, এগ্রিকালচার bank অফ আফগানিস্তান, ওর চেয়ারম্যান আমাকে বলছিল দেখো আমরা এখানে ছজন মাত্র ডিরেক্টর আছে এবং they are basically professional sitting on the board. আফগানিস্তানের মতো জায়গায় যেটা চিন্তা করেন তারা কিন্তু হেভি চিন্তা, তারা কিন্তু ওর বলে আমরা বছরে দুইবার বসে with those people, but these are the six people who are sitting on the board managing the B A এবং তারা মানে সব পলিসিগত, তো that is important. আমরা ওইভাবে কাজ করতে পারি কিনা ওটা আমার মনে হয় আস্তে আস্তে এটা ওভারনাইট তো হবে না, এই দিকে সরে আসা উচিত। তাহলে করে হবে কি আপনার এই যে বোর্ডে যেমন ধরেন এই যে আমাদের ব্যাংকিং কোম্পানি একটা যে বছরের পর বছর ধরে এখন ছয় বছর করে করতে করতে বোধহয় দুই হাজার তেইশে নয় বছর, এবং এটাও চিন্তা হচ্ছিল আমি জানি এই রিসেন্ট পাস্টে এটাকে আরও বাড়ানো যায় কিনা।
নয় নয় বছর লাগে
এবং আরও দেখেন ব্যাংকিং তিনটা বলেছে, ব্যাংকিং বলেছে তিনজন থাকতে পারে একটা ফ্যামিলি, আবার কিন্তু আপনি কোম্পানির মাধ্যমে কিন্তু you can have another two directors on the board. So একটা বোর্ডে যদি পাঁচজন একটা পার্টিকুলার গ্রুপের থাকে সে তো অটোমেটিক্যালি কন্ট্রোল করবে। তো এইসব জিনিসগুলো I think need to be address to basically.
So ownership control.
G G.